এই বাবা করতেছে ধ্যান, তোরা কানের কাছে করিস না গনগন।
বাবা, আমাদের কি সমস্যা একটু বলবেন?
এই বৎস, তোর বউ তোকে ভাত খাতে দেয় না, শুধু রুটি বানাই তোকে সেই রুটির গোল খাওয়াই। তোর বউ তোকে ভালোবাসে না, তুই তোর শালির সাথে সব সময় মজা করতে থাকিস বলে, বুঝতে পারছিস বৎস?
এ বাবা যে সব জানে। বাবা, একটু এর কি সমস্যা একটু বলেন তো।
বাবা, আমার একটু কি সমস্যা বাবা, বলেন বাবা।
এই বৎস, তুই তোর টুম্পা বৌদিকে একটা কিস করেছিলি, সেই কারণে তোকে একটা থাবা মেরেছিল, সঠিক কিনা বল?
তুই শালা টুম্পা বৌদির সাথে ফষ্টি নষ্টি করিস, আমারে কইসনি? বাবা দন্ড কিরম এই শালা। ও বাবা, আপনি তো সবাই সবকিছু করলেন, তা আমারটা একটু খুলে কোন তো কোনো সমস্যা আছে কিনা?
এই বৎস, তোর তো মহাবড় বিপদ, তুই বিপদের মধ্যে পড়ে আছিস। তুই ঘুমের ঘরে সুন্দরী মেয়ে দেখতে পাস, তুই প্রেমে ব্যর্থ হয়ে আছিস। তুই শুধু প্রেম করতে যাস, তুই প্রেমে ব্যর্থ হয়ে হয়ে তুই সেকা খেয়ে খেয়ে বেকা হয়ে থাকিস বৎস।
বাবা, আমাদের একটু সমাধান করেন বাবা।
বাবা, ও বাবা, সমাধান দেন বাবা।
এই বৎস, তোরা হাত পাত, আমার ধুলো নিয়ে যা, এই ধুলো মাখতি মাখতি বাড়ি যা, তোদের সমস্ত কিছুর সমাধান হয়ে যাবে। আজ যাওয়ার পর পথে আমাকে একশো টাকা দিয়ে যাবি।
এই যে বাবা টাকা থাকলো আপনার একশো, আমরা চলে গেলাম।
এই বৎস, চলে গেছিস না আছিস?
নাটক ঠাপায় না, ওরা চলে গেছে।
এই টাকা তো, টাকা,
বাবা তুমি আগের বার মানে বিশ টাকা কম দিচ্ছ, আমার টাকা দাও।
এই যে টাকা তো, তো তোরে সামনের দিন দেখানি, আমার শিষ্য আবার নতুন করে বানাতে হবে না, সর।
না দাও না।